এই জন্যে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ যখন তাকে বলা হয়েছিল যে জামাত ইসলামের আকীদা খারাপ, জামাত ইসলামের আকীদা বিভ্রান্ত, আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ বলেছিলেন জামাত ইসলামের কোন আকীদা খারাপ ওইটা আপনারা দেখায় দেন, আমরা ওই আকীদা বাদ দিব। আমরা আহলে সুন্নাহ জামাতের যে আকীদা, নবীর যে আকীদা, সাহাবীদের যে আকীদা, আমরা সেটা মানব। আমাদের আকীদা কোনটা খারাপ আমাদের সামনে আসেন, এসে আমাদের সাথে পরামর্শ করে দেখিয়ে দেন যে জামাত ইসলামের এই আকীদা খারাপ, আমরা বাদ দেবো সেগুলো। এখন মওদুদী রাহিমাহুল্লাহ উনি মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে উনি খেলাফত বাদ দিয়ে মুলুকিয়াত বা রাজতন্ত্র কায়েম করেছেন, এটা মওদুদী বলেছেন। কিন্তু জামাত ইসলাম তো আর এই মানে আপনি কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা তো রাজতন্ত্র কায়েমের জন্য যাচ্ছে না। আর জামাত ইসলাম তো এই কথা বলে না যে আমরা সাহাবী বিদ্বেষী, আর সাহাবীদের অনুসরণ করা যাবে না, এই কথা কি বলে? জামাত ইসলাম বলে আমরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফত বা আদর্শ বা ইসলামী যে সাম্রাজ্য নেতৃত্ব ছিল খোলাফায়ে রাশেদা, সেটা আমরা প্রতিষ্ঠা করতে চাই। অতএব যখনই সুন্নাতের কথা বলা যায় তখন বেদাতের একটা উল্টো কথা বলে সেটাকে উল্টিয়ে দেয়। এই জন্য তিনিও অনেক দুঃখ কষ্ট নিয়ে দুনিয়া থেকে চলে গেছেন। আজও মনে করেন অনেক বড় বড় এ বাংলাদেশের অনেক আলেম এখনো ফতোয়া দিচ্ছে জামাত ইসলামকে ভোট দেওয়া হারাম, অমুক তমুক বিভিন্ন ফতোয়া। এ ফতোয়ার শেষ না, আর এইগুলির পেছনে গেলে মাথা নষ্ট হয়ে যাবে। আমি এদের প্রতিবাদ বা এদের জবাব দেওয়ার ভাষা আমি পাই না। এমন এমন বৃদ্ধ হুজুর চোখ মুখ সব গাড়ির মধ্যে চলে গেছে, চুলদারি একটাও সাদা নাই, আহ, মানে এমন এমন অশ্লীল ভাষায় আরেকজন আলেমকে গালি দেয়, যে ভাষাগুলো এই মসজিদে বসে এই মেম্বার থেকে আমরা বলতে পারি না, আমাদের লজ্জা লাগে। একটা মানুষকে গালি দিতে আমাদের লজ্জা লাগে, আর মোমেনকে গালি দেয় তো ফাঁসি কি, আর হত্যা করা কুফুরি। আলেম হয়ে আলেমকে গালি দিচ্ছে এই মাইক সামনে নিয়ে, মানে ন্যূনতম শালীনতাও আলেমদের ভিতর থেকে চলে গেছে, ন্যূনতম শালীনতাও নাই, এমন হয়ে গেছে ভাইরা। এজন্যে যত প্রকার এবাদত আছে, কোন এবাদত বিশ্বনবীর আদর্শের বাইরে যতই করেন আপনার সেই এবাদত কবুল হবে না। আমরাও হুজুর ভাইরা, আমরাও হুজুর, আমরাও কামিল পাশ করেছি, আমরাও বুখারী মুসলিম এই হাদিসগুলো আমরা পড়েছি, আমরা পড়েই কথা বলি, আমরা এগুলো পাইনি। যদি আপনারা পান আমাদের দেখাবেন, আমরা মেনে নিব। বিশ্বনবীর সুন্নাত আমাদের হারানো সম্পদ। আমি মনে করি আমি বিশ্বনবীর সব সুন্নাত আমি জানি না, আমি জানার চেষ্টায় আছি। আমাদের জীবন থেকে, সমাজ থেকে নবীর অনেক সুন্নাত, অনেক আদর্শ হারিয়ে গেছে, ওইগুলো আমি খুঁজছি, যেটা খুঁজে পাবো সেটা আমি আমল করব। আমি পাগড়ির হাদিস পেয়েছি, পাগড়ি পড়েছি। সহিহ মুসলিমের হাদিস, রসুল যখন জুমার খুতবা দিতেন মাথায় কালো পাগড়ি বাঁধা থাকতো। মক্কা বিজয়ের দিন মাথায় কালো পাগড়ি ছিল। মিশকাতের কিতাবুস সালাতের হাদিস, পাগড়ির যে পিছনে মানে দুটা ঝুঁটি ছিল, এই ঝুঁটির কথা হাদিসে বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। জাল্লা রসুল এমন ভাবে জুমার খুতবা দিতেন, তার মাথায় কালো পাগড়ি ছিল।
কালো পাগড়ির রঙও বর্ণিত হয়েছে, পিছনে দুটা ঝুঁটি ছিল, ঝুঁটিও বর্ণিত হয়েছে। এত কথা। আল্লাহ রসুল সাদা মানে পোশাক পছন্দ পছন্দ করতেন, কামিজ পছন্দ করতেন, দাড়ি বড় করতে বলেছেন। যত সুন্নাত পাচ্ছি আমলের চেষ্টা করছি। আমার আরো অনেক জানার বাদ আছে। কেউ যদি শিক্ষা দেয় নবীর কোনো সুন্নাত আমাদের শেখাতে পারে, মেনে নেব। কেননা বিশ্বনবী আমাদের আদর্শ। বিশ্বনবী কি আমাদের আদর্শ? তার আদর্শ আমাদের জীবন থেকে অনেক হারিয়ে গেছে, যেগুলো আমরা খুঁজে পাচ্ছি না। কেউ যদি আমাদের খুঁজে দেয়, মানতে আমাদের কোনো আমাদের দ্বিধা নেই। কেননা বিশ্বনবী আমাদের জীবন, আমাদের মরণ। তাকে কেন্দ্রে আমাদের জীবন, আমাদের মৃত্যু। আমাদের জীবনের চাইতে আমরা বিশ্বনবীকে বেশি ভালোবাসি। অতএব তার আদর্শ কেউ যদি আমাদের দেখাতে পারে, তার সুন্নাত যদি আমাদেরকে ধরে দিতে পারে, সেই সুন্নাতের প্রতি আমরা আমল করব।